আমার খাওয়া সেরা একটা খিচুড়ির সাথে আজকে আপনাদের পরিচয় করায় দেই।
এটা কিন্তু ওনাদের নিজেদের বানানো, মানে এই দইটা হচ্ছে ওনাদের। এখন মনে হচ্ছে কি ওই মতিঝিল থেকে এখন kawran bazar যদি অফিসটা হয় তাহলে অনেক ভালো হবে, এই মাঝে মাঝে এই খিচুড়ি খেতে পারবো। তো আজকে আবার প্রথমে যাব কোথায়? প্রথমে যাব আমাদের ইমনের জন্য সেই মোবাইল কিনতে। এর আগেও একটা ভিডিওতে দেখছেন যে আমরা মোবাইল কিনতে যাই ব্যর্থ হয়েছি। এর থেকে বেটার আমার কাছে মনে হয়েছিল যে ওর দ্বিতীয় বিয়ে দিয়ে দিই। তো এনিওয়ে, প্রথমে আমরা মোবাইলটা কিনে তারপর আমরা নিউ মার্কেট এলাকায় যাব। ওইখানে গিয়ে ওইখানে বেশ পরিচিত, বর্তমান সময়ের পরিচিত না, আগের বেশ পরিচিত একটা রেস্টুরেন্ট আছে, মানে অনেক পুরানো একটা রেস্টুরেন্ট। সেখানে গিয়ে আমরা দুপুরের খাবার দাবার খাবো। আমি, ইমন আর হচ্ছে আমাদের প্রবাসী পুরুষ, এই তিনজন মিলে আজকে খাওয়া দাওয়া করবো, আপনাদের সাথে গল্প গুজব করবো। তাহলে চলেন প্রথমে যাব হচ্ছে ইমনের মোবাইল কিনতে। আজকে বসুন্ধরা সিটি যাচ্ছি, let's go.
Dhaka শহরে বের হওয়ার মতো মানে রাস্তায় বের হওয়ার মতো দিন এখন দুইটাই, শুক্রবার আর শনিবার। তাও ইদানিং শুক্র শনিও ম্যাটার করে না, সারা সপ্তাহেই জাম থাকে। আর রাস্তায় যদি গাড়ি ঘোড়া বলেন চালানোর মতো কোনো রাস্তা আছে কিনা, সেটা এই হাতির ঝিলটাই আছে। এই যে দুইশো চারশো সিসির যে মোটরসাইকেল টটরসাইকেল আসতেছে, এই দুই চারশো সিসির মোটরসাইকেল চালাবে কোথায়? এই গুনে শুনে রাস্তা তো আছে এই একটা দুইটা, যেগুলাতে একদম ফ্রিলি মুভ করা যায়। তো চলে আসলাম বসুন্ধরা সিটিতে। আর এখানে আসার পরেও ইমন এত পরিমাণ মানে টেনশিত যে ওর ভিতরেই হেলমেট পরে পরে হাঁটতেছে। ও মোটামুটি ঘন্টা খানিক অলরেডি দেখে ফেলছে মোবাইল।
ঘন্টাখানেক হয়েছে, ঘন্টাখানেক ধরে আমরা ফোন দেখতেছি। বলে আসছে বাসা থেকে একরকম, এখন এখানে এসে আর এক রকম নাটক শুরু করছে।
আর আপনারা দরকার হলে এই ভিডিওটা পজ করে হলেও আমার প্রবাসী পুরুষ বন্ধুর এই প্যান্ট সম্পর্কে একটা কিছু বলে যান। মানে অদ্ভুত এক প্যান্ট পরে সেও আসছে হেল্প করতে। ফোন নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। ফোন আজকে ইমনেরটা কিনতেই হবে।
Finally done, Pixel eight Pro. আচ্ছা, কথা অনুযায়ী আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে নীলক্ষেত, কিন্তু ইমন ফোন কিনতে মোটামুটি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা লাগাইছে। তো আমরা ওইখানে যাচ্ছি না, বসুন্ধরা সিটির খুব কাছেই একটা জায়গা আছে, বলা হয় dhaka সিটির the best khichuri, সেটা হচ্ছে এই যে কুকার সেভেন। এটার উপরে নাকি dhaka সিটিতে এখন পর্যন্ত কোনো খিচুড়ি নেই। অফিসিয়ালস যারা আছে তারা লাঞ্চের সময় নাকি এই খিচুড়িটা খুব প্রেফার করে। তাহলে আজকে আমরা কুকার সেভেন এই খাওয়া দাওয়া করে আসি।
তো এই cookers-এ ঢুকে আমার কাছে বেশ ভালো লাগছে, একটা টিপটপ একটা ভাব, একটা ভিনটেজ ভিনটেজ একটা লুক আছে। আর ওই সময় মানে পঁয়ত্রিশ বছর আগে এই টাইপের একটা দোকান মানে একটা বনেদি বনেদি কিন্তু একটা ভাব থাকে, মানে হম্বিতম্বি একটা বিষয় ছিল ওই সময় এই টাইপের রেস্টুরেন্ট।
ভিতরের পরিবেশটা না চুপচাপ পরিবেশ, মানে বেশি আর video টিডিও ভিতরে বেশি দেখাইলাম না। এদের মোটামুটি বেশ ভালো জায়গা আছে, সিটিং এরিয়া অনেক। আচ্ছা, আমরা অর্ডার করছি হচ্ছে একটা beef khichuri, beef bhuna khichuri আর একটা chicken bhuna khichuri. beef টা হচ্ছে দুইশো সত্তর টাকা আর chicken টা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এখন আমরা দুইটাই নিচ্ছি হচ্ছে হাফ, আর যদি ফুল নেই তাহলে সাড়ে তিনশো আর তিনশো। আর মজার ব্যাপার হচ্ছে এখানে আমি মোটামুটি যাদেরকে দেখতেছি খাচ্ছে এখন পর্যন্ত সবাই মোটামুটি খিচুড়ি খাচ্ছে। সো অবশ্যই সবাই যেহেতু খিচুড়ি খাচ্ছে তার মানে যা শুনেছি তা কিছুটা হলেও সত্য। Let's see. Khichuri, ঐতিহাসিক খিচুড়ি, পঁয়ত্রিশ বছর বয়স।
খিচুড়ির ফার্স্ট ইমপ্রেশনটা বেশ ভালো ছিল, মানে খিচুড়ি প্রথম দেখায় আমার কাছে ভালো লাগছে। তবে ভালো লাগে নাই শুধু এই একটা জিনিসই, মানে সম্মান বাড়ানো কুচি কুচি সালাদটা নাই। খিচুড়ি দেখে বোঝা যাচ্ছিল যে মশলার পরিমাণ বেশ ভালো, প্রচুর পরিমাণে ডাল দেওয়া আর মাংসে ঠাসা, মানে বেশ ভালো পরিমাণে মাংস ছিল। আর খিচুড়ির নিচে ছিল হচ্ছে সেই বিফের গ্রেভি, মানে গ্রেভিটা দিয়ে মাখাই খাইতে দুর্দান্ত লাগছে। আর আমি যে শুনছি যে one of the best khichuri, আসলেই বিষয়টা ভুল না, আসলেই দুর্দান্ত একটা খিচুড়ি ছিল। তবে খিচুড়ির পরিমাণটা দাম অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে আরেকটু বেশি হইলে ভালো লাগতো, মানে দুইশো সত্তর টাকা আরেকটু বেশি খিচুড়ি দিতেই পারতো।
ওকে, আমি যেটা শুনছি যে the best, আমি বলি আপনারা কেউ অলরেডি এটা খাইছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন আপনার এক্সপিরিয়েন্সটা তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমি আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী actually one of the best, one of the best khichuri আমার আমার তরফ থেকে অ্যাটলিস্ট, কিচ্ছু করার নেই, অসাধারণ।
যদিও প্রথমে মনে করছিলাম chicken খিচুড়ি এমনই খাক, কিন্তু পরবর্তীতে ওই খিচুড়িটুকু খায়ে আমি আবার ওখান থেকে কিছুটা শেয়ার করে নিছি। আমরা এখন ভাগাভাগি করে খাচ্ছি।
এখন মনে হচ্ছে কি kawran bazar অফিসটা হলে ভালো হতো, মাঝে মাঝে খেতে পারতাম। নর্মালি আমরা এই কাজ করি না, আমরা আজকে এই খিচুড়িটা খাই আমরা আবার একটা হাফ একটা beef beef নিছি, এখন এটা আমরা আবার ভাগ করে খাবো, মানে পেট ভরছে মন ভরে নাই আর কি, এই টাইপের অবস্থা। আমাদের প্রবাসী পুরুষের আসতে একটু দেরি হয়েছে, সো ও আসছে, ও খাক, ততক্ষণে আমরা একটু এগুলো ট্রাই করি। যে সল্ট lacchi ওনাদের, এটাও নাকি বেশ ফেমাস, এটা কিন্তু ওনাদের নিজেদের বানানো, মানে এই দইটা হচ্ছে ওনাদের নিজস্ব প্রোডাকশন আর কি, ওটা পরবর্তীতে তারা এখানে ইউজ করে সল্ট lacchi. নর্মালি আমি বেশি দামি খাবার দাবার মানে ভিডিওতে আমি অতটা আনতে চাই না, বাট মাঝে মাঝে আনতে হয়। Actually they are good. Actually salt lacchi টা ইমনের জন্য নিয়েছিলাম, ও আবার ডায়াবেটিক্স রোগী তো, অবশ্য ডায়াবেটিক্স রোগীদের তো আবার লবণ খাওয়াও নিষেধ, আর আমি হচ্ছে কফি। আচ্ছা, ওর রিভিউটা দেখ কেমন, খিচুড়ি কেমন জেনারেলি?
ভালো, আসলে গুড।
গুড না? হুম। আচ্ছা, লোকেশনটা একটু বলে দেই। এটা হচ্ছে এই কুকার সেভেন, এই হচ্ছে kawran bazar এর মেট্রো স্টেশন, মানে ওই পাশে হচ্ছে ওয়াসা ভবন kawran bazar এর, আর ঠিক তার উল্টা পাশেই এই মেট্রো স্টেশনের এই সিঁড়ি দিয়ে নামবেন, সে সিঁড়ি দিয়ে নেমে মাঝামাঝি এই হচ্ছে কুকার সেভেন। ওয়েদারও বুঝতে পারছে যে আমরা আজকে খিচুড়ি খাইছি, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি। তো আমরা ফেরত চলে যাচ্ছি এখন, তো আমরা এখন বাসায় চলে যাব।
ফাটাফাটি। অবশ্যই একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাবেন যে অ্যাকচুয়ালি আমার কথাবার্তাটা ঠিক আছে কিনা। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, কোনো কিছু থাকলে অবশ্যই তো কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দে। হুম।